জল্পনা চলছিল বহুদিন ধরেই। এবার তাতে সিলমোহর দিলেন ক্রিকেটার Hardik Pandya ও তার স্ত্রী Nataša Stanković. গত বৃহস্পতিবার রাতে যৌথভাবে একটি পোস্ট করে জানিয়েছেন, বিবাহবিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছেন তারা। ৪ বছরের সম্পর্কে ইতি টেনেছেন হার্দিক ও নাতাশা। শোনা যায়, ২০১৮ সালে মুম্বইয়ের নাইট ক্লাবে মডেল অভিনেত্রী নাতাশার সঙ্গে প্রথম আলাপ হয়েছিল হার্দিকের। সেখান থেকেই বন্ধুত্ব হয়েছিল দুজনের। ধীরে ধীরে সোশ্যাল মিডিয়ায় হার্দিক ও নাতাশার বন্ধুত্বের আভাস লক্ষ্য করা যেতে থাকে। সমাজ মাধ্যমে একে অপরকে প্রিয় বন্ধু বলেও উল্লেখ করতেন তারা। ২০২০ সালে নতুন বছরে পা দেওয়ার পর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সুখবর দেন হার্দিক ও নাতাশা। দুজনে যে বাগদান পর্ব সেরে ফেলেছেন তা অনুগামীদের জানিয়েছিলেন তারা। প্রমোদতরীর মধ্যে নাতাশাকে বিয়ের জন্য প্রেম নিবেদন করেছিলেন হার্দিক। প্রিয় মানুষের হাতে আংটি পরানোর ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন এই ক্রিকেটার। বাগদান পর্বের কয়েক মাসের মধ্যেই আরও একটি সুখবর দিয়েছিলেন হার্দিক ও নাতাশা। ২০২০ সালের মে মাসে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তারা জানিয়েছিলেন, খুব তাড়াতাড়ি তাদের জীবনে নতুন অতিথি আসতে চলেছে। সন্তান জন্মের আগেই বিয়ে সেরে ফেলেছিলেন হার্দিক ও নাতাশা। কোভিড অতিমারি চলাকালীন ২০২০ সালের ৩১ মে গাঁটছড়া বেঁধেছিলেন দুজনে। নতুন সংসার শুরুর কয়েক মাসের মধ্যেই পুত্র সন্তানের জন্ম দিয়েছিলেন নাতাশা। পুত্রের নাম রাখেন অগস্ত্য। অতিমারি চলাকালীন বিয়ের জাঁকজমক তেমন ছিল না, তাই দ্বিতীয়বার বিয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন হার্দিক ও নাতাশা। ২০২৩ সালের প্রেম দিবসে দ্বিতীয়বারের জন্য চার হাত এক করেছিলেন দুজনে। খ্রিস্টান ও হিন্দু মতে বিয়ে করেছিলেন তারা। তবে দ্বিতীয়বার বিয়ের কয়েক মাস পর হার্দিক ও নাতাশার সম্পর্ক নিয়ে আলোচনা শুরু হয়। অনেকে দাবি করেছিলেন তাদের দুজনের সম্পর্কে নাকি চিড় ধরেছে। এমনকি বিবাহবিচ্ছেদ নিয়েও চিন্তাভাবনা করছেন তারা। নাতাশার বিবাহ বহির্ভূত সম্পর্ক নিয়ে গুঞ্জন শোনা যেতে থাকে। তবে ব্যক্তিগত জীবন নিয়ে কোনো দিনই কোনোরকম মন্তব্য করতে দেখা যায়নি হার্দিক ও নাতাশাকে। তবে তাদের মধ্যে যে দূরত্ব তৈরি হচ্ছিল তা ধরা পড়ছিল ক্যামেরায়। সোশ্যাল মিডিয়া থেকে পান্ডিয়া পদবি সরিয়ে দিয়েছিলেন নাতাশা। দুজনের বিয়ের ছবিও সরিয়ে দিয়েছিলেন তিনি। টি-20 বিশ্বকাপ চলাকালীন গ্যালারিতে দেখা যায়নি নাতাশাকে। জয়ের পর দেশের মাটিতে উৎসবের সময়ও ছিলেন না হার্দিক পত্নী। অবশেষে গত বৃহস্পতিবার বিবাহবিচ্ছেদের ঘোষণা করলেন হার্দিক ও নাতাশা। সম্পর্ক শেষ করেই সার্বিয়ায় পৌঁছে যান নাতাশা। যাওয়ার সময় অগস্ত্যের সঙ্গে মুম্বই বিমানবন্দরে তাদের ছবি সামনে আসে। ৪ বছরের সংসারে বিচ্ছেদের পরেও নাতাশা এখনও হার্দিকের সঙ্গে জুড়ে রয়েছেন সোশ্যাল মিডিয়ায়। এখনও ইনস্টাগ্রামে পরস্পরকে অনুসরণ করছেন হার্দিক ও নাতাশা। এই ভিডিওটি তৈরি করা হয়েছে আনন্দবাজার অনলাইনে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।